মালাই, স্লাইস মালাই। তো চলে এলাম আজকের রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা ছোটো বড় সবারই ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। তো এখানে আমি আট পিস স্লাইস নিয়েছি আর এখানে হাফ লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ। এখান থেকে একটু দুধ আমি তুলে নিচ্ছি। গরম দুধে আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ গুলে নিয়েছি, লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়ে নেব। তো আমি স্লাইসের লাল অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। তো স্লাইসগুলো আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। দুধটার আমি মালাই তৈরি করে নিচ্ছি। আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, চারটে সাদা এলাচ দিচ্ছি। তো দুধটা আমি ভালো করে দুই তিন মিনিট জাল দিয়ে ঘন করে নিচ্ছি, মালাইটা তৈরি করে নিচ্ছি। তো দুধটা আমি আর এর থেকে ঘন করব না। এখন স্লাইসের পিসগুলো মালাইয়ে দিয়ে দিচ্ছি। এখন মালাইয়ে ডুবে ডুবে দিচ্ছি, উপরে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। তো রেডি হয়ে গেছে আমাদের স্লাইসের মালাই। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একদম রসালো।